এখন আত্মারে পাঠাইছে, যাই আদমের ভিতরে ঢুক, ঢুইকা সত্তর হাজার বছর পরে আবার বাড়াইছে। কি রে, তুই এতদিন কি করলি এত বছর? বা প্রভু যা বানাইছেন আপনি, নাকের ভিতরে আমার সত্তর হাজার বছর কেটে গেছে। তারপরে কান দিয়ে ঢুকছে, সত্তর হাজার বছর কাটছে। তারপরে চোখ দিয়ে ঢুকছে, যে কেমন কারিশমা করে কত সুন্দর করে বানানো, আর এরিয়া কত বড়। আত্মার ঘুরতে সত্তর হাজার বছর করে লাগে একটা ফাঁক থাকে ঢুকছে, পুরা দেখা চেক আপ শেষ, এখন থাকতে পারবি না? ঢুকে তো ঢুক। লাস্ট পারে যখন আত্মা ঢুকছে, জিবরাইল বলতেছে, প্রভু চেক করে দেখ, চেক করে দেওয়ার পারাচ্ছেন না পারে তিন চেক করে দিচ্ছে, আর আত্মা আইজও পারে তো পারে আসবে। এই হলো আদম। এখন যদি আমরা এটাকে বাস্তবিক ভাবে দেখি, তাহলে মিকাইল, ইসরাফিল আর জিবরাইল তো মাটি আনতে পারলো না, আর চাকরি ছিল কোন অফিসের বস তারা রাখবো, ওরা আনতে কইছে এটা বলছে তুই আন, কিসের দোহাই মত, তোরা আনতে কইছে আন। ইভেন যদি একটা এক প্যাকেট সিগারেট আনতে বলে তাও তো আনতো না, সিগারেট খাইলে আমার গরুর কাশ হবে, সিগারেটটা আনবো না। এইভাবে যদি আসা থাকে থাকবে। তারপরে এবার আসলে ঘটনা কি ঘটলো, অন্য চারজন আনতে পারলো না, এই আনলো কেন? আমি তো কইছি এটা বীর্য। এখানে জিব্রাইলটা ছিল মুখের কথা, কারণ আমরা যে খিচুড়ি খাইলাম দুপুরে, খিচুড়ির ভিতরে কতগুলো অনুষঙ্গ আছে, এর ভিতরে তিন পদের ডাইল আছে, মুরগি আছে, এর ভিতরে আলু আছে, তারপরে এর ভিতরে চালতা আছে মেন, এরপরে এর ভিতরে মিষ্টি কুমড়া, সব মিলে পাঁচটা ছয়টা সাতটা, হ্যাঁ বটবটি, পাঁচটা ছয়টা অনুষঙ্গ দেওয়ার পরে না এরকম হয়েছে। এটা যখন আমরা খাওয়ার জন্য আসবো, মুখের কথা দিয়ে যদি বলি খিচুড়ি খাবো, জিব্রাইল হলো মুখের কথা। জিব্রাইলটা এসে আমি এটা হলো দেখাতে পারতাম, জিব্রাইলটা এসে Greek gap, C A B gap, gap থেকে এসে গ্যাবল, ফিসফিসে কথা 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 বলা, কানে কানে কথা বলা গ্যাবল। আর গ্যাব্রিল হলো কথার দেবতা, যে কণ্ঠে বসে কথা, কথার দেবতা হলো গ্যাব্রিল। এই গ্যাব্রিলটাই আরবিতে এসেছে জিবরিল, শুধু বর্ণগুলো আরবি করা হয়েছে, আর কোনো অনুবাদ করা হয়নি। গ্যাব্রিলটাই হয়েছে জিবরিল, যেহেতু এখানে জি উচ্চারণের জন্য এখানে জি আর সব ঠিক আছে, তাহলে জিবরিল হয়েছে জিবরিল।
জি।
কোরআন মাজিদে একটা আয়াতে আছে জিবরিলা ওয়া মিকাল, আর ইসরাফিল আর আজরাইলের কোনো নাম কোরআন মাজিদে নাই। তাহলে আজরাইল বাংলাদেশে ব্যবসা হয় কি করে? কোরআন মাজিদে যে আজরাইলের কোনো নাম নাই, সেই আজরাইল বেচা কিভাবে চরমোনাই চলে? আজরাইলের আকার আকৃতি বিক্রি করে তো চলতেছে তিন পুরুষ ধরে, আর তো কিছু। আসলে বিষয়টা, আসলে বিষয়টা হলো খাবার। আম কাঁঠাল কলা লিচু ভাত রুটি খিচুড়ি, এই খাবার মুখের কথা দ্বারা খিচুড়ি খাবো, খিচুড়ি খাবো, খিচুড়ি খাবো। তুমি যত সুরকারি বলো খিচুড়ি তো খাও হবে। যেমন হিন্দুদের এক নাম হরে কৃষ্ণ হরে রাম, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম রাম হরে হরে। ওরা যতই সুন্দর করে হোক কৃষ্ণের দেখা তো পাবে, রামের দেখা তো শালারা পায়। তাই ছয় প্রহর, আট প্রহর, বত্রিশ প্রহর এক নাম হিন্দুদের এক নাম, বাহাত্তর প্রহর এক নাম, ওইটুকু হরে কৃষ্ণ হরে রাম। কত রঙের সুর টুর দিয়ে কয় কৃষ্ণ আর রামকে তো তারা পায়, আর আমরা তো কিছুই করি না। আমার বাড়িতে কৃষ্ণ আর রাম, আমার বাড়িতে ঘুরে, এদের কাছে তো যায় না। এইটা হলো খাবার। তার মুখের কথা, তুমি যতই রস দিয়ে খাও খাবারটা তোমার পেটে যাবে। এক নম্বর। তারপরে মিকাইল হলো চোখ। আর চোখ তুমি যতই সুন্দর করে দেখো খিচুড়িটা খুব টাটকা, আসলে তো পেটে যাবো না। এবার হলো না, না সেখানে ঘ্রাণ পাও, খুব টেস্টফুল হয়েছে, ঘ্রাণ ছুটে গেছে খাবারটাও। আর আজরাইল হলো মুখ, আজরাইল হলো মুখ। এইবার মুখ দিয়ে যা ধরে সব সাবা। বক মাছ যেটা ধরে, সিংহ মুখ দিয়ে যা ধরে, সাপ মুখ দিয়ে যা ধরে, তাহলে মুখ হলো আজরাইল। আর মাটিতে ধরলে আর ছাড়ে না। আর এগুলো সব মাটির থেকেই উদ্ভব, তাই বলা হয়েছে মা সব খাবারই মাটির থেকে উদ্ভব, সকল প্রাণী মাটির থেকে উদ্ভব, সকল বৃক্ষই মাটির থেকে উদ্ভব, সকল খাবারই মাটির থেকে উদ্ভব। যেমন তুমি কেক খাইতেছ মাটির থেকে, তুমি দই খাইতেছ মাটির থেকে হয়েছে, তুমি কোরমা খাইতেছ মাটির থেকে হয়েছে, পোলাও খাইছো মাটির থেকে হয়েছে, আম খাও মাটি, কাঁঠাল খাও মাটি, মাটি ছাড়া কোনো কিছু থেকে তৈরি হওয়ার কোনো সুযোগ নাই, সবই মাটি। এই জন্য রূপকে বলা হয়েছে মাছ। এখন মুখ দিয়ে আবার খাইলাম, খাওয়ার পরে আজাজিল হলো পাকস্থলী। আজাজিল কি? এই ডাইলেশন করে ফাঁকি করে সার আর অসার আলাদা করে সারটা নিয়ে যা যকৃতে রাখছে কলিজা, এখান থেকে আবার বাহাত্তর চব্বিশ ঘন্টার ভিতরে রক্তে রূপান্তর হয়েছে। আগে সার হয়েছে আট ঘন্টা হজম হয় সার, আর চব্বিশ ঘন্টায় এইটা রক্তে রূপান্তর হবে। আবার মেডিকেল সায়েন্স বলে যে খাদ্য সার রক্তে রূপান্তর হতে ষাট দিন সময়, দুই মাস।
দুই মাস পর্যন্ত সময় লাগে খাদ্য সারটা রক্তে রূপান্তর হতে। না না বলবো, খাদ্য সারটা রক্তে রূপান্তর হতে সময় লাগে হলো মাত্র চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা, চব্বিশ ঘন্টা। আর রক্ত থেকে বীর্যে রূপান্তর হতে মরমীবাদীদের মধ্যে সময় লাগে বাহাত্তর ঘন্টা। মেডিকেল সায়েন্সের যারা ইয়া ডাক্তার, তারা বলে যে এটা ষাট দিন সত্তর দিন সময় লাগে রক্ত থেকে শুক্র তৈরি, রক্ত থেকে শুক্র তৈরি হয়ে গেল। এইবার তখন বীজ তৈরি হলো, বপন করলে বানি আদম হবে, ওটা আদি আদম হয়ে গেল। তাহলে বীর্য তৈরি করার জন্য এই গল্পটা তৈরি করা, গল্পটা সার হলো বীর্য তৈরি করা, সেটা কুকুরের হোক, গরুর হোক, আর মহিষের হোক, আর মানুষের হোক, এই বীর্যটা তৈরি করার জন্য এই গল্পটা রূপকে বলা হয়েছে। মাটি আনতে জিব্রাইল আনতে পারে নাই, মিকাইল পারে নাই, ইসরাফিল পারে নাই। তাহলে জিব্রাইল হলো মুখের কথা, ইসরাফিল হলো চোখ, আর না মিকাইল হলো চোখ, আর ইসরাফিল হলো নাক, আজরাইল হলো স্বামী মিথ্যা।
আজরাইল।
মুখে দুই দেবতার বাস, একজনের কথা বলে আর একজনে খায়। যে কথা বলে ওই আনতে পারে না, আর যে খায় ওর হাত ছাড়াছাড়ি নেই। যেমন সাপ কোন কথা বলে না কিন্তু খায়, আর বাঘ মুহা করে কথা বলে খায়, মানুষ মুহা করে কথা বলে খায়। তার দুইটা দেবতা এক সমান কাজ করে, আর সাপের তো আর এক দেবতা নাই। কথা বলে যে জিব্রাইল, তার কাছে জিব্রাইল নাই। এই ছিল বীর্য বানানোর রূপক কাহিনী। এটাকে বলা হয়েছে আদম বানানোর কাহিনী। সেই আদমের বড়ত্ব বড়াই করে এই সমস্ত ফাটা মূর্খ অজ্ঞ উন্মাদ মোল্লা মুন্সি ওয়াইজিন বক্তা এরা দিব্যমণিরে করছে গালিগালাজ যে আমরা আদম ছাড়া মানি না, আমাদের আদম হলো আদি পিতা, আদম থেকে এই মানুষ তৈরি হয়েছে, এইটা আমরা মানি। এখন এইটার মাথা হয়ে গেছে পাগলা। পাগলা কুত্তাকে যেমন হত্যা না করে আর কোনো বিকল্প নাই, এগুলো পাগলা কুত্তার চেয়েও অধম। বলা হয়েছে বীর্য তৈরির গল্প। এইটার বয়স যদি এটা মানুষও ধরা হয়, ডক্টর মরিস বুকাইলি বলছে যে এর বয়স সাড়ে ছয় হাজার বছরের উপরে যায় না, অথচ চীনের একটা গুহা থেকে দশ লাখ বছর আগে এই মানুষের কঙ্কাল উদ্ধার হয়েছে। দশ লক্ষ বছর আগে মানুষের কঙ্কাল উদ্ধার হয়েছে চীনের একটা গুহা থেকে। চোদ্দ হাজার বছর আগে দোসারা দেবী মাজার, এই ইয়ার জর্ডানের পেত্রার দোসারা দেবীর মাজার চোদ্দ হাজার বছর আগে নির্মিত এবং ওখানে এই দেবীর পূজা হতো। আর সেখান থেকে নিয়ে আসা এক টুকরো পাথর আজকে মক্কার ঘরের হাজরে আসওয়াদ পাথরের মর্যাদায় আছে, এবং ওইটা ওই এক টুকরা পাথর দ্বারা ভিতরে বসে আর অন্যান্য পাথর দিয়ে এটা সুন্দর করে মোড়ায় হাজিদের চুমা দেওয়ার জন্য রাখা আছে।